তোমরা যারা প্রেম করেছ জানা করেছ জুয়া খেলেছ এই বয়সে বিয়ার খেয়েছ মদ খেয়েছ তোমরা যারা বাবা মায়ের সাথে ঝগড়া ঝাটি ইভেন মারামারি গায়ে হাত তুলেছ তোমরা যারা বাপ মায়ের অবাধ্য হয়ে বেকার তাদের ঘাড়ের উপর বসে বসে তাদের উপরে জুলুম করতেছ অত্যাচার করতেছ তোমরা যারা বাবা মাকে না বলেই বিয়ে করে ফেলতেছো ধর্মের নামে ধার্মিক মেয়েকে নিয়ে পালায় যাচ্ছ তোমরা যারা অন্যায় অপরাধে ডুবে আছো লা চাকনা চুনার রহমাতিল্লাহ তোমরা আল্লাহর দয়া থেকে নিরাশ হইও না ইন আল্লাহ হাইয়া আ তিনি তোমাদের সমস্ত গুনা ক্ষমা করবেন মনে রাখবা আমার দিনী ভাইরা আল্লাহ সমানত আল্লাহ যদি তোমাকে পাঁচ কোটি বছর হায়াত দেয় আর এই পৃথিবীতে যত অন্যায় অপরাধ যার নাম তুমি শুনুনি যা তুমি কাউকে করতে দেখনি যার কোনো হিস্ট্রি ইতিহাস নাই অথবা ভবিষ্যতে সম্ভাবনা নাই তোমাকে যদি এই ধরনের অন্যায় করার জ্ঞান আল্লাহ দিয়ে দেয় তুমি যদি পাঁচ হাজার কোটি বছর হায়াত পাও আর পাঁচ হাজার কোটি বছর পৃথিবীর যত অন্যায় আছে সমস্ত অন্যায় করো মনে রাখবা তোমার রবের সামনে তুমি এমন কোন অন্যায় উপস্থিত করতে পারবা না যেটা তিনি ক্ষমা করতে অক্ষম যেটা তিনি ক্ষমা করতে অক্ষম রহমেতিল্লা রবের দয়া থেকে নিরাশ হয় না তুমি কি এমন অপরাধ করবা তোমাকে আল্লাহ কতটুকু অপরাধের জ্ঞান দিয়েছে তোমার আর আমার বর্তমান অপরান্ত অপরাধ টাকা পয়সা ইনকাম নিয়ে সুদ খাওয়া ঘুষ খাওয়া মারামারি করা অবৈধ দখলদারি করা হারাম ভাবে আয় উপার্জন করা যে কোনো মূল্যে পয়সা হওয়া তোমার আর আমার বর্তমান অপরাধ তো সলাত আদায় না করা সলাৎ বিমুখী ধর্ম তোমার আমার আর অপরাধ তো জেনা মেয়েদের সাথে ঘুরা ফেরার ইচ্ছা এই বিশেষ কয়েকটা অপরাধ ছাড়া তোমার কি অপরাধ আছে বলো যে আল্লাহ ক্ষমা করতে পারবে না তুমি কেন নিজেকে এত ছোট মনে করছো তুমি তুমি কেন সামনে আসতে লজ্জা পেও না তুমি তুমি লজ্জা পেও না দিন জমিন থেকে আকাশ সমান যদি তোমার গুণা থাকে তুমি পৃথিবীতে বেঁচে থাকা অবস্থায় তুমি যদি আল্লাহর কাছে ক্ষমার জন্য যাও আল্লাহ জমিন থেকে আকাশ পর্যন্ত তোমার জন্য ক্ষমা নিয়ে আসবে তোমার সামনে তুমি শুধু শিরিক করিও না লা তুস শরিক বিল্লা লা তুস শরিক বিল্লা ইন্নাসশির খেলাবুল মানে আবিম থাদ্রি ওমাহ ওয়াশ্বীর তুমি জানো শরিক কী তোমাকে আমি কিভাবে বলি তোমাকে মাইজ ভাণ্ডারে কথা বললে তুমি রাগ করো তোমাকে চরমণারে কথা বললে তুমি রাগ করো তোমাকে আটক্রশির কথা বললে তুমি রাগ করো বলো তো তোমার বৌয়ের বিছানায় তোমার বউয়ের আপন মামাতো ভাই তোমার বিয়ে হয়েছে দু বছর না ২০ বছর হয়ে গেছে তোমার বউ আর তোমার বউর মামাতো ভাই একলা বিছানায় শুয়ে আছে তুমি সহ্য করবা তুমি সহ্য করবা তোমার মেয়ে নিয়ে বিছানায় শুয়ে আছে কাজ করতেছে না তুমি সহ্য করবা তোমার যদি এতটুকু গেরত থাকে তোমার যদি এতটুকু ইজ্জত থাকে তোমার বয়স পঁয়ষট্টি তোমার বউয়ের বয়স পঞ্চান্ন বিছানায় তোমার বয়সের সাথে অন্য পুরুষকে দেখে যদি তোমার এত গা জলে আটটা বাচ্চা দিয়েছে মহিলা তোমাকে এক একটা বাচ্চা ডাক্তার ইঞ্জিনিয়ার এক একটা বাচ্চা বড় আলে মোলাম এত বড় নিয়ামতে সে তোমাকে সহযোগিতা করেছে পঁয়ষট্টি পঞ্চান্ন বছর বয়সে তোমার বউয়ের বিছানা অন্য কাগজ তুমি সহ্য করবা আর তোমাকে আমি মাইস ভান্ডার আটরসি ফুরফুরা অলিপ তিলিপ গাঁজাখুরি বদনাশা কাউয়াশা ঘোড়াশা নিয়ে বললে তুমি রাগ করো তুমি মনে করো আমি অহংকার করেছি না আমার কি দরকার আছে বলো মনে রাখবা শ্রদ্ধা এই বাদত হিসাবে শ্রদ্ধাকার এই বাদত হিসাবে ভক্তিকার যিনি আমাদের আমরা যদি ভক্তি না করি আমাদের ক্ষতি করতে পারে উনি আমরা যদি ওনাকে ভক্তি করি আমাদের উপকার করতে পারে উনি আমরা যদি ভয় পাই আমাদের কাজে আসবে উনি আমরা যদি বিয়াদি করি আমাদের ধ্বংস করবে উনি তুমি কার কাছে মাথা নত করছো তুমি কার জন্য তোমার ডাব নারিকেল গরু ছাগল